আগস্টে তিনটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ভারতের, কিন্তু রাজনৈতিকভাবে দুই দেশের চলমান পরিস্থিতির কারণে কার্যত তা অনিশ্চিত হয়ে পড়ে। ভারতীয় সরকার এই মুহূর্তে ক্রিকেট দলকে বাংলাদেশে পাঠাতে রাজি নয় বলে জানিয়েছে বিবিসি বাংলা। ফলে স্থগিত হয়ে যাওয়া এই সফরের কারণে বিসিবি ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ ভারত সিরিজ স্থগিত হওয়া নিয়ে যদিও এখনও কোনো আনুষ্ঠানিক বার্তা আসেনি, এমনকি ঢাকায় না আসার কথাও সরাসরি প্রকাশ করেনি বিসিসিআইও। তবে বিবিসি বাংলা জানিয়েছে, দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় সরকারি সূত্রের মতে বাংলাদেশ সফর নিয়ে কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি বিসিসিআই। অবশ্য এখন দুই দেশের সিরিজ না হলে আবারও পরবর্তী সময়সূচি পূর্বনির্ধারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, এই মুহূর্তে ভারত যে আসছে না তার কিছুটা নিশ্চয়তা পাওয়া যাচ্ছে বিসিবির মিডিয়া সত্ত্ব বিক্রির কার্যক্রম থামিয়ে দেওয়া। মিডিয়া সত্ত্বের টেকনিক্যাল নিলামের নির্ধারিত সময় 7 জুলাই এবং তার ধারাবাহিকতা ফাইন্যান্সিয়াল নিলাম হওয়ার কথা 10 জুলাই। ভারত সিরিজ নিয়ে বিসিবি বেশ আশাবাদী, কারণ এই ধরনের সিরিজ যে কোনো ক্রিকেট বোর্ডের জন্য অপ্রতিরোধ্য অর্থ আয়ের সুযোগ। এবার না হলে এই সিরিজ পূর্বসূচি দেয়া হতে পারে পরবর্তীতে।